জি।
আর এক অনেক ভাই বলে, ভাই রাবার ফোমটা আমি কিভাবে চিনবো?
হুম হুম
তো রাবার ফোম চিনার জন্য আর নর্মাল ফোম চিনার জন্য, নর্মাল ফোমটা ওজন কম থাকবে, রাবার ফোমটা ওজন বেশি থাকবে।
হুম ওকে, কম, ওজন বেশি থাকবে।
আর একটা সহজ উপায়, আপনার ওয়েট যাচাই করবেন।
আচ্ছা জি, ওয়েট নেন আপনারা।
এটা হচ্ছে আপনার নর্মাল ফোম, রাবার না এটার ভিতরে দেখেন, এটা যদি এইভাবে মোচড় দেওয়া হয়, এটা কিন্তু দেখেন একটা ডোপ পড়ে আছে,
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডোপ কিন্তু পড়ে আছে, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, এটা আর উঠবে না।
এই ডোপটা কিন্তু আর উঠবে না। আর রাবার ফোম যেটা, রাবারের গতি থাকবে কিন্তু ফার্স্ট, সাথে সাথে উঠে চলে আসবে।
হ্যাঁ একদম ফার্স্ট। হ্যাঁ
তো এইটা হচ্ছে আকিজ কোম্পানির রাবার ফোম।
ওকে, আকিজ কোম্পানির রাবার ফোম এটা, জি
রাবার ফোম এটা কিন্তু অবশ্যই লেখা দেখবেন সুপার সফট, 80 বছরের গ্যারান্টি কার্ড পাবেন।
সুপার সফট, 80 বছরের গ্যারান্টি। ওয়াও,
এইটা যদি আমরা এইভাবে যতভাবেই দেখেন প্রেসার দেই, দেখেন ওটা হচ্ছে বেশি দিব প্রেসার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা চেয়ে কিন্তু এটা অনেক বেশি প্রেশার, সাথে সাথে একদম পুরো ফ্রেশ, একদম মানে মনেই হচ্ছে না যে এটার উপর কেউ কখনো পাড়া দিছে, আকাশ পাতাল তফাৎ।
কোনো ডোপ থাকবেই না, আপনি দেখতেই পাবেন না, পাড়া দিছে। এই হচ্ছে আপনার নর্মাল ফোম, এখনো দেখেন এইভাবেই আছে।
আর ওইটা কিন্তু এখনো ঠিক হয় নাই ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি
তো এই হচ্ছে রাবার ফোম আর নর্মাল ফোম, আপনারা কিভাবে চিনবেন?
ভাই। ভালো কোনটা, ভালো কোনটা?
আপনার ভালো নিতে হলে রাবারটা নিতে হবে, যেটা বসলে সাথে সাথে উঠে চলে আসবে।
রাবারটা নিতে হবে, রাইট।
তারপরে ভাই অনেক ভাই বলে, ভাই আমি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনবো, সবচেয়ে ভালো কোনটা?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য হচ্ছে গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি, 100 বছর 1971 লেখা থাকবে।
100 বছরের গ্যারান্টি। ওয়াও, 1971।
একটা ফোমের ওয়েট থাকবে কিন্তু 1550 থেকে 1600 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, মানে অনেক হেভি ওয়েট।
এটা হচ্ছে আমাদের দেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি কিনতে যাই তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের 1971।
হ্যাঁ হুম
আর যেটা অরিজিনাল আকিজের ফোম হবে ওটা কিন্তু আপনার গ্যারান্টি কার্ড থাকবে এবং এরকম ভিতরে কিন্তু লোগো থাকবে।
হুম হুম
অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন এরকম ওয়ান বাই ওয়ান কিন্তু সবগুলো পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি আরেকটু দেখাই দিই এটা কিরকম রাবার।
ওকে, জি
তো অনেক ভাই বলে যে ভাই ওইটা তো আপনার খুলে দেখাইলেন না, এটা আমি একটু খুলে দেখেন।
হ্যাঁ জি
রাবার ভাই, রাবার যদি যতই ছোট করে রাখেন ওই কিন্তু ছোট হয়ে থাকবেন, ওর জায়গায় চলে যাবে কিন্তু।
হুম হুম হ্যাঁ, রাবারের কাজ হচ্ছে মূলত ফ্লেক্সিবল হওয়া। হ্যাঁ, ও হচ্ছে ফ্লেক্সিবল হবে।
জি, এই রাবারটা দেখেন, এই রাবারটা দেখেন কিভাবে উঠে যায় দেখেন
জি জি, একদম সাথে সাথে, মানে ড্রপ দিয়ে সাথে সাথে উঠে যাবে।
সাথে সাথে। এটা যে বাঁকা হয়েছে আপনি বলতে পারেন এটা কোথাও বাঁকা হয়েছে?
না না, একটুও না। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমাদেরকে কভার দেখালো, এখন হচ্ছে আমাদেরকে ফোম দেখাবে। ভাই এগুলো কি কি কোম্পানির ফোন আছে এখানে?
এখানে আমাদের এখানে কিন্তু প্রায় 5-6টা কোম্পানির ফোম আছে। তো আপনি ম্যাক্সিমাম দোকানে গেলে আপনাকে কি করবে যে উনি ধরেন বসুন্ধরা কোম্পানির ডিলার নেওয়া অথবা সোয়ান কোম্পানির ডিলার নেওয়া বা কার্মো কোম্পানির ডিলার নেওয়া, যে কোনো একটা কোম্পানির ডিলার নেওয়া।
আচ্ছা, হুম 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 হুম
তো যে একটা কোম্পানির ডিলার নেওয়া ওনার কাছে কিন্তু ওইটাই ভালো, আপনি যেটাই চান কিন্তু ওনার কাছে ওইটাই ভালো।
ওইটাই ভালো, রাইট। হুম ওইটাই ভালো।
তা আপনার ভালো প্রোডাক্টটা নিতে হলে কিন্তু 2-3টা কোম্পানির 2-3টা যাচাই করতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন আপনি কোনটা নেবেন।
হুম রাইট রাইট।
তো আমরা কিন্তু একটা কোম্পানির নির্দিষ্ট একটা কোম্পানির ডিলার না যে আমার কাছে এটা ভালো, যেটা যেরকম ওরকমই বলা হবে, একদম ওরকম প্রোডাক্টই আপনারা পাবেন।
হুম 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 আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, জি জি
আর তো আমি কোয়ালিটিটা আপনাকে দেখাই দিই, যারা একটু রিজনেবল নর্মাল প্রাইজের চাচ্ছেন, মিডিয়াম প্রাইজের ভিতরে বলতে পারেন, তাদের জন্য হচ্ছে বসুন্ধরা 5G এবং HD প্লাস প্রাইস থাকতেছে মাত্র 4500, 4500।
হুম হুম জি ওকে ওকে, মাত্র 4500 টাকা।
ফোম কাভার কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, বালিশ ফ্রি, মার্কিন কভার ফ্রি।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে যারা অ্যাপেক্স চাচ্ছেন, অ্যাপেক্স এর ভিতরে আপনারা অ্যাপেক্স এইচডি নিতে পারেন, এটা মোটামুটি ভালো, 6500 টাকা, 500 টাকা।
হুম হুম 6500 টাকা পড়বে এটা। ওকে ভাই, প্রতিটার সাথে তো লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না?
আর তারপর জি জি একদম গ্যারান্টি কার্ড থাকবে, কার্মো এবং আকিজের সাথে গ্যারান্টি কার্ড পাবেন, একদম লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে
তারপরে আমরা চলে যাচ্ছি সোয়ান কোম্পানির ভিতরে।
ওকে ওকে
সোয়ান কোম্পানির ভিতরে যাই, দেখেন সোয়ান কোম্পানি।
জি
এখন যদি ভাই আপনি আমাকে বলেন ভাই আমি সোয়ান কোম্পানির ফোন নেব, সোয়ান কোম্পানির আপনি কোনটা নেবেন?
জি হুম কোনটা নেবেন?
সোয়ান কোম্পানির তো 3-4টা কোয়ালিটি, আমি আপনার তিনটা কোয়ালিটি দেখাচ্ছি।
অনেকগুলো আছে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
দেখেন সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির ভিতরে মাত্র 4800 টাকা।
হুম মাত্র 4800 টাকা, ফুল সেট, ফুল সেট।
সোয়ান সুপার, যারা একটু হ্যাঁ ফুল সেট, সোয়ান সুপার, এটাও কিন্তু আপনার একদম সফট রাবার ফোম, মাত্র 5500 টাকা।
আচ্ছা হুম হুম 5500 টাকা, সুপার এক্সট্রা।
সোয়ান সুপার এক্সট্রা, সোয়ানের ভিতরে যদি আপনারা ভালোটা খুঁজতে চান, সোয়ান সুপার এক্সট্রা 6500।
হুম এটা কি সবচেয়ে ভালো নাকি?
জি, সোয়ান কোম্পানির ভিতরে এটা সেরা,
আচ্ছা আচ্ছা, সোয়ান কোম্পানির মধ্যে এই তিনটা হচ্ছে সেরা।
এই তিনটা হচ্ছে সেরা।
আচ্ছা আচ্ছা জি হুম হুম
তারপরে যদি আমরা আর এক অনেক ভাই বলে ভাই রাবার ফোমটা আমি কিভাবে চিনবো? তো রাবার ফোম চিনার জন্য আর নর্মাল ফোম চিনার জন্য, নর্মাল ফোমটা ওজন কম থাকবে, রাবার ফোমটা ওজন বেশি থাকবে।
হুম ওকে, কম, ওজন বেশি থাকবে।
আর একটা সহজ উপায়, আপনার ওয়েট যাচাই করবেন এইভাবে।
আচ্ছা জি, ওয়েট, জি
আপনারা যদি ওজনটা যাচাই করতে না পারেন, এইভাবে পাড়া দিয়ে একটা মোচড় দিবেন।
হ্যাঁ আচ্ছা
দেখেন এটা একটা ডোপ পড়ে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কালো দেখে বোঝা যাচ্ছে না, অন্য অন্য একটা ফোমের মধ্যে দেখান না আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, অন্য একটা ফোমে যদি আমি নর্মাল ফোমে আপনাকে দেখাই তাহলে
এটা হ্যাঁ, এটা এটা কালো দেখে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমরা একটু দেখি অন্য কালারিং একটা ফোমের মধ্যে দেখি আমরা, মানে নর্মাল ফোম কিভাবে চিনবেন একটু দেখে নেন আপনারা।
জি, এটা হচ্ছে আপনার নর্মাল ফোম, রাবার না এটার ভিতরে।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডোপ কিন্তু পড়ে আছে, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, এটা আর উঠবে না।
দেখেন এটা যদি এইভাবে মোচড় দেওয়া হয়, এটা কিন্তু দেখেন একটা ডোপ পড়ে আছে, এই ডোপটা কিন্তু আর উঠবে না। আর রাবার ফোম যেটা, রাবারের গতি থাকবে কিন্তু ফার্স্ট, সাথে সাথে উঠে চলে আসবে।
হ্যাঁ একদম ফার্স্ট। হ্যাঁ
তো এইটা হচ্ছে আকিজ কোম্পানির রাবার ফোম।
ওকে, আকিজ কোম্পানির রাবার ফোম এটা, জি
রাবার ফোম এটা কিন্তু অবশ্যই লেখা দেখবেন সুপার সফট, 80 বছরের গ্যারান্টি কার্ড পাবেন।
সুপার সফট, 80 বছরের গ্যারান্টি। ওয়াও
এইটা যদি আমরা এইভাবে যতভাবেই দেখেন প্রেসার দেই, দেখেন ওটা হচ্ছে বেশি দিব প্রেসার,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা চেয়ে কিন্তু এটা অনেক বেশি প্রেশার, সাথে সাথে একদম পুরো ফ্রেশ, একদম মানে মনেই হচ্ছে না যে এটার উপর কেউ কখনো পাড়া দিছে, আকাশ পাতাল তফাৎ।
কোনো ডোপ থাকবেই না, আপনি দেখতেই পাবেন না পাড়া দিছে। এই হচ্ছে আপনার নর্মাল ফোম, এখনো দেখেন এইভাবেই আছে।
আর ওইটা কিন্তু এখনো ঠিক হয় নাই ওইটা। হ্যাঁ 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 বুঝতে পারছি বুঝতে পারছি
তো এই হচ্ছে রাবার ফোম আর নর্মাল ফোম, আপনারা কিভাবে চিনবেন?
ভাই। ভালো কোনটা, ভালো কোনটা?
আপনার ভালো নিতে হলে রাবারটা নিতে হবে, যেটা বসলে সাথে সাথে উঠে চলে আসবে।
রাবারটা নিতে হবে, রাইট।
তো আকিজ কোম্পানির ভিতরে যদি আমরা চলে যাই, তিনটা কোয়ালিটি পেয়ে যাচ্ছি।
আচ্ছা, সাথে সাথে চলে আসবে। হ্যাঁ ওকে, তিনটা কোয়ালিটি পাচ্ছি আমরা আকিজ কোম্পানির মধ্যে।
দেখেন আকিজ কোম্পানির ভিতরে তিনটাই rubber foam.
ওকে 6G, ওকে 5500 টাকা।
এক্সক্লুসিভ 6G, এটা 70 বছরের গ্যারান্টি, প্রাইস থাকতেছে 5500 টাকা। জি, একদম পাইকারি প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, যেখান থেকে কিনতে যাবেন 6500 দিয়ে কিনতে হবে।
ওকে ওকে হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
আর সুপার সফটটা যেটা আমি আপনাকে টেস্ট করে দেখালাম যে রাবার কিনা, এটা হচ্ছে 80 বছরের গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে মাত্র 6500।
টেস্ট করে দেখাইলেন। হ্যাঁ হ্যাঁ মাত্র 6500 টাকা। ভাই এটা তো ফুল সেটের প্রাইস বলতেছেন আপনি, 10 পিসের প্রাইস বলতেছেন।
হ্যাঁ, 10 পিস ফোমের প্রাইস বলছি, 10 পিস
আচ্ছা, তার মানে হচ্ছে পার পিস মাত্র 650 টাকা করে পড়ে।
650 করে। তারপরে ভাই অনেক ভাই বলে ভাই আমি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনবো, সবচেয়ে ভালো কোনটা, তাদের জন্য হচ্ছে গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি, 100 বছর 1971 লেখা থাকবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 100 বছরের গ্যারান্টি। ওয়াও, 1971।
একটা ফোমের ওয়েট থাকবে কিন্তু 1550 থেকে 1600 গ্রাম।
আচ্ছা ঠিক আছে, মানে অনেক হেভি ওয়েট।
এটা হচ্ছে আমাদের দেশের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম যদি কিনতে যাই তাহলে হচ্ছে গোল্ডেন আকিজের 1971।
হ্যাঁ। হুম
আর যেটা অরিজিনাল আকিজের ফোম হবে ওটা কিন্তু আপনার গ্যারান্টি কার্ড থাকবে এবং এরকম ভিতরে কিন্তু লোগো থাকবে।
হুম হুম।
অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন এরকম ওয়ান বাই ওয়ান কিন্তু সবগুলো পলি করা থাকবে।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে। প্রতিটা হচ্ছে পলি করা থাকবে, 8000 টাকা থাকবে, মানে পার পিস 800 করে পড়বে আপনাদের।
প্রাইস হচ্ছে 8000 টাকা। 8000 টাকা হচ্ছে 8000 টাকা।
ওকে
তো এটাও আমি আরেকটু দেখাই দিই এটা কিরকম রাবার।
জি
অনেক ভাই বলে দেন ভাই ওইটা তো আপনারা খুলে দেখাইলেন না, এটা আমি একটু খুলে দেখেন।
হ্যাঁ জি
রাবার ভাই, রাবার যদি যতই ছোট করে রাখেন ওই কিন্তু ছোট হয়ে থাকবেন, ওর জায়গায় চলে যাবে কিন্তু।
হুম হুম হ্যাঁ। রাবারের কাজ হচ্ছে মূলত ফ্লেক্সিবল হওয়া। হ্যাঁ, ও হচ্ছে ফ্লেক্সিবল হবে।
জি, এই রাবারটা দেখেন, এই রাবারটা দেখেন কিভাবে উঠে যায় দেখেন
জি জি, একদম সাথে সাথে, মানে ড্রপ দিয়ে সাথে সাথে উঠে যাবে।
সাথে সাথে। এটা যে বাঁকা হয়েছে আপনি বলতে পারেন এটা কোথাও বাঁকা হয়েছে?
না না, একটুও না।
আর নর্মালটা যদি বাঁকা হয় দেখেন ওই কিন্তু বাঁকা হয়েই থাকবে, ওই কিন্তু সোজা হবে না দেখেন,
হুম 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 হুম। সোজা হবে না, মানে সোজা হয় কিন্তু টাইম লাগে আর কি, এরকম। এই যে এই যে এই যে, মানে বডি বাঁকা হয়ে থাকে নাকি, এটা হচ্ছে মেইন কথা, বডি বাঁকা হয়ে থাকে।
ওই কিন্তু বাঁকাই আছে দেখেন। জি, এই হচ্ছে নর্মাল ফোম। তো প্রাইস হচ্ছে 8000 টাকা।
আচ্ছা
তো যদি আমরা কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, কার্মো ব্র্যান্ডের ভিতরে যদি যাই সবচেয়ে পুরনো কোম্পানি হচ্ছে কার্মো ফোম।
হুম
কার্মো ফোম হচ্ছে 1965 সাল থেকে।
হুম ওকে
ওরাও কিন্তু আপনাকে গ্যারান্টি কার্ড দিবে, গ্যারান্টি কার্ড সহ নিতে পারবেন।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে কার্মো 2001, এটাও একটা রাবার ফোম, 5500 টাকা।
ওকে
আর এটা হচ্ছে কার্মো 4G, এটার সাথেও কিন্তু মার্কিন ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম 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 6500 টাকা।
এটা হচ্ছে কার্মো 4G, এটাও ফুল রাবার, 6500 টাকা। এবং কিন্তু কার্মোর আর একটা ফোম আছে কার্মো 1965 হলুদ কালারের, কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি, ওইটারও কিন্তু প্রাইস থাকবে 7500 টাকা, হলুদ কালার।
হুম হুম হুম। এটা কি এটা ভাই, এটা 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 না?
জি জি, হলুদ কালারের 1965।
আচ্ছা, এটা হচ্ছে 1965। এই যে দেখেন আপনার সবই আছে আসলে ভাইয়ের কাছে।
জি, এটা হচ্ছে ডিজাইন ফোম, তো এটার প্লেনটা হচ্ছে 7500 টাকা।
এটা একটু আবার কার্ভ করা থাকবে। হ্যাঁ 7000। আর ডিজাইনটা কত এখন দেখাবেন নাকি?
ডিজাইনটাও আমি আপনাকে একটু দেখাই
কথা বলাতে কিন্তু আমাদের কালোয়েন ভাই এখান থেকে এতক্ষণে ডিজাইন ফোম গুলো নামাই দিছে। ভাই ডিজাইন ফোমের মধ্যে কি কি ফোম আছে একটু বলেন তো আমাকে।
ভাই। ডিজাইন ফোমের ভিতরে যদি আমরা কার্মো ব্র্যান্ডে চলে যাই, গ্যারান্টি কার্ডটা দেখলে বুঝতে পারবেন কার্মো ব্র্যান্ডের 6টা কোয়ালিটি।
হ্যাঁ হুম হুম
6টা কোয়ালিটির ভিতরে যদি সবাই ভালোটা কিনতে চান, ভালোটা কিনলে কিনতে হবে কার্মো 1965, কার্মো 4G অথবা কার্মো 2001।
হুম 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 আচ্ছা রাবার।
এগুলো হচ্ছে রাবারের ভিতরে হাই কোয়ালিটি, এই দুটো হচ্ছে নর্মাল।
আচ্ছা
তো আমরা রাবারের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা যাই তাহলে হচ্ছে কার্মো 1965।
হুম আচ্ছা 1965।
হ্যাঁ, 1960। এই ফোমটা আপনারা কেন কিনবেন?
ওকে
রাবার ফোমগুলো কিন্তু এরকম সফট হবে, আপনি বসবেন সাথে সাথে বসবে, সাথে সাথে শুধু উঠে চলে আসবে।
হুম হুম সাথে সাথে উঠে যাবে। ওয়াও সো আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটু সফট, আরামদায়কের জন্য। তো অনেকেই ভাই কিন্তু কমপ্লেন করেন যে ভাই ফোমগুলো অনেক শক্ত, নর্মাল ফোমগুলো কিন্তু শক্ত হবে, রাবার ফোমগুলো কিন্তু নরম হবে স্প্রিং এর মতো।
হুম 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 অনেক সফট হবে, স্প্রিং করবে।
তো সোয়ান কোম্পানির ভিতরে যদি চলে যাই, সোয়ান কোম্পানির এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, 10 পিসের প্রাইস পড়বে 11,000 টাকা।
জি ওকে 11,000 টাকা।
কার্মো 1965 যদি আমরা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টটি কিনতে যাই, 50 বছরের গ্যারান্টি, মাত্র 12,500 টাকা।
হুম হুম 12,500 টাকা।
ডিজাইন ফোম প্লেনটা নিলে হচ্ছে 7,500।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপর কার্মো 4G, এটা হচ্ছে কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির রাবার ফোম, ফুল রাবার, 40 ইয়ার্স গ্যারান্টি।
হুম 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 40 ইয়ার।
এটার প্রাইস পেয়ে যাচ্ছি কিন্তু মাত্র 11,000 টাকা, সরি 11,500 টাকা, সোয়ানটা হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা এটা। ওকে, 11,000 টাকা। আচ্ছা
তারপরে যদি আমরা আরেকটা ব্র্যান্ডে চলে যাই, কার্মন আকিজের 1971, এটাও কিন্তু ডিজাইন পেয়ে যাবেন 13,500 টাকা, 500 টাকা।
জি। হুম হুম 13,500 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপর ক্যাটালগ ডিজাইন অথবা হাতিল ডিজাইন বলেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একটু ঢাল হয়ে চলে আসে, সামনেরটা একটু ঢাল।
হুম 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 হুম
তো এগুলোর প্রাইসগুলো কিন্তু পেয়ে যাচ্ছি আমরা কার্মো 4G দিয়ে যদি নেই তাহলে হচ্ছে 11,000 টাকা, এবং সোয়ান সুপার এক্সট্রা দিয়ে যদি নেই তাহলে প্রাইস পেয়ে যাচ্ছি 10,500 টাকা।
হুম 11,000 টাকা। হুম হুম 10,500 টাকা।
জি, তারপরে যদি এরকম এক কালার কাভার, ভাই এক কালারের কাভার বলে কাস্টমার খুঁজে পায় না, আমাদের কাছে এক কালারের এত কালেকশন আছে যে আপনি একটা ভিডিও যদি 3 ঘন্টা করা হয় তাহলেও সবগুলো কালার শেষ হবে না
ওকে। হুম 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 মানে এগুলো হচ্ছে সবগুলো সোফার যে কাভার, সেই কাভারের হচ্ছে ডিজাইন এগুলো নাকি ভাই?
ডিজাইন। জি জি, এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, যারা এক কালারের ভিতরে চাচ্ছেন অসংখ্য কালার ডিজাইন ভাই।
ওয়াও। আচ্ছা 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 আচ্ছা, জোস, অস্থির জিনিস ভাই।
আপনারা যদি আমাদের শপটি ভিজিট করতে পারেন তাহলে ইনশাল্লাহ এখানে আসলে সোফার কাভারের যত কালেকশন হয় আপনারা সব দেখে আপনার প্রোডাক্টটি আপনি বেছে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাইস।
তো এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে।